হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো বাঁধাকপির একটা দারুণ সুন্দর রেসিপি। তোমরা বাঁধাকপি খেয়ে খেয়ে যদি একঘেয়েমি বোর হয়ে যাও, তো আমার এইরকম বাঁধাকপির একটা নতুন রেসিপি তোমরা একবার ফলো করে দেখতে পারো। তো দেখো, তার জন্য প্রথমে আমি বাঁধাকপিগুলোকে এইভাবে ঝুরো ঝুরো করে একদম সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখো, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা ভালো করে কিন্তু বাঁধাকপির মধ্যে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো বাঁধাকপিটাকে। তো দেখবে বাঁধাকপিটা আধ ঘন্টা রেস্টের পর দেখিয়ে দেবো তোমাদেরকে এর মধ্যে থেকে কতটা পরিমাণ জল বেরোবে। তো দেখো বাঁধাকপিটা কতটা পরিমাণ কমে গিয়েছে এবং এর মধ্যে থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এবারে বাঁধাকপিগুলোকে ভালো করে হাতের সাহায্যে জলটা ভালো করে নিচুড়ে নিয়ে এটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো দেখো সমস্ত বাঁধাকপিগুলোকে এইভাবে হাতের সাহায্যে ভালো করে নিচুড়ে ওর মধ্যে যে জলটা রয়েছে ওটা আমি বার করে দিচ্ছি। এইভাবেই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো একটা বাঁধাকপির কিন্তু নতুন রেসিপি। একবার যদি তোমরা এইভাবে বানাও তো বাচ্চা বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে এবং বারবার বানানোর জন্য তোমাদের কাছে অনুরোধ করবে। তো দেখো বাকি যে সমস্ত বাঁধাকপিটা ছিল সবগুলো এইভাবে নিচুড়ে নিয়েছি, কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখো। এবার বাঁধাকপিগুলোকে ভালো করে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি জলটা নিচুড়ে নিয়ে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ। হলুদটা দিলাম কারণ খুব সুন্দর একটা কালার আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম। এই তিনটে ডিম আগে থেকেই আমি ফাটিয়ে একটা বাটির মধ্যে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ কুচো, সবগুলোকেই কুচো করে আমি রেখেছিলাম। এবারে সমস্ত মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো মাখানোর সময় কিন্তু ভালোভাবে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে সমস্ত মিশ্রণটা যেন আর ডিমটা যেন ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মাখানো হয়। নাহলে যে হলুদটা আমি দিয়েছিলাম ওই হলুদটা কোনো কোনো জায়গায় কিন্তু দানা বেঁধে থাকবে, তাহলে তখন কিন্তু মোটেও ওটা ভালো লাগবে না। তো খুব ভালোভাবে একটু সময় হাতে নিয়ে ভালো করে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবারে দেখতেই পাচ্ছ মাখানোটা আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি এটাকে এখানেই রেখে দিলাম। এবারে দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর মাখিয়েছি। এবারে দেখো আমি একটা থালার মধ্যে সামান্য রিফাইন তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা ভালো করে থালার গায়ে একদম সুন্দর করে বুলিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে বুলিয়ে নেবে। তারপরে দেখো যে ডিমের আর বাঁধাকপির আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই বাঁধাকপির ব্যাটারটা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে হাতের সাহায্যে নাড়িয়ে পুরোটাই চাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা একবার আমার মতো রেসিপিটা করো। এবারে দেখো গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। এবারে একটা স্ট্যান্ড আমি কড়ার মধ্যে বসিয়ে দিলাম। এবারে এর ওপর যে ডিম আর বাঁধাকপির ব্যাটারটা আমি থালায় ঢেলে রেখেছিলাম ওটা আমি বসিয়ে একটু ভাপিয়ে নেব।
এবারে একটা এর উপরে দেখো একটা থালা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট মতো এটাকে একটু স্টিম করে নেব, ভাপিয়ে নিচ্ছি। দেখো 10 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়ে বসে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। মোটামুটি দেখো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে দেখো ছুরির সাহায্যে আমি সুন্দর করে পিস পিস করে এটাকে কেটে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। তোমরা তো বাঁধাকপির তরকারি খেয়েছো অনেক রকমভাবে, একবার আমার মতো বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরকে খুব ভালো লাগবে। এইভাবেই দেখো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিসগুলো কিন্তু আমি খুব বড় বড়ই রাখবো। পিসগুলো কাটার পর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পিসটা কিভাবে আমি করেছি। এইভাবে চৌকো চৌকো করে কিন্তু আমি পিসটা করে নিয়েছি। দেখো সমস্ত পিসগুলোই আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখেছি। দেখতে পাচ্ছ পিসগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে। তোমরা কেউ বুঝতে পারবে না যে এটা বাঁধাকপির বলে। দেখে কি মনে হচ্ছে? দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু পিসগুলো আমি কেটে নিয়েছি। এবারে দেখো গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য রিফাইন তেল। এবারে কিন্তু ফ্রাই প্যানটা রিফাইন তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখতে পাচ্ছ মোটামুটি আমার গরম হয়ে এসেছে। এবারে যে পিসগুলো আমি কেটে রেখেছিলাম একটা একটা করে সম্পূর্ণ সমস্তগুলোই ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। তো এই সময় ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু এই বাঁধাকপির যে পিসগুলো এগুলো কিন্তু চুঁয়ে যেতে পারে। এবারে দেখো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই উল্টে পাল্টে কিন্তু আমি ভালো করে সুন্দর করে একটু ভেজে নেব। তো ভেজে নিলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর লাগবে। দেখো এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। একসঙ্গে কিন্তু আমি সবগুলো দেইনি, দুটো স্টেপে আমি কিন্তু এই বাঁধাকপির পিসগুলোকে ভেজে নেব। দেখো প্রথম স্টেপটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে উল্টে পাল্টে। এবারে ছান্তার সাহায্যে আমি তেল ঝারিয়ে একটা তুলে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্তগুলোই দেখো আমি একই রকমভাবে তুলে নিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বারবার আমি বলছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে, নাহলে কিন্তু এগুলো চুইয়ে যাবে। তো দেখো এবারে বাকি যে বড়াগুলো ছিল সমস্তগুলোই ওর মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। টু স্টেপে কিন্তু আমি এটা ভাজলাম, তোমরা তোমাদের প্রয়োজন মাফিক ভেজে নিও। একটা একটা করে সবগুলোই দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে, লাল লাল করে সবগুলো আমি তুলে কিন্তু এবার একটা পাত্রে রেখে দিয়েছি। দেখো এখনও পর্যন্ত ফ্রাই প্যানে অনেকটা তেল রয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল সামান্য পরিমাণ। তো তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। আমি পেঁয়াজটা আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম।
দেখো পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রেসিপিটা কিন্তু তত সুন্দর হবে। এবারে এর মধ্যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচো। টমেটো কুচোটাকে দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একদম গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদেরকে নেড়ে চেড়ে ভাজতে হবে। দেখো এবারে এর মধ্যে দিয়ে দেবো কালার আসার জন্য তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কালার আসার জন্য কিন্তু আমি আলাদা কোনো রং ব্যবহার করব না, যেটাকে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলি, ব্যবহার করব না। আর দিয়ে দিয়েছি সামান্য জিরে গুঁড়ো 1 চামচ। এবারে সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা, যেটা আমি আগেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা আমার কষা কমপ্লিট। মশলা থেকে দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম 1 বাটির মতো। এই জলটা আমি আগে থেকেই একটা অন্য জায়গায় গরম করে রেখেছিলাম। 1 বাটি জল দিয়ে মশলাটা আগে আমি একটু কিন্তু ফুটিয়ে নেব, বুঝতে পারছো? তাহলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। একদম ভিন্ন স্টাইলে একদম নতুন পদ্ধতিতে কিন্তু এই আজকে আমি বাঁধাকপির রেসিপিটা করলাম। এবারে ভেজে রাখা যে বাঁধাকপির পিসগুলো ছিল সেই পিসগুলো একটা একটা করে সবগুলোই কিন্তু আমি ওর মধ্যে দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে দেব, যাতে সমস্ত মশলাটা বাঁধাকপির টুকরোগুলোর মধ্যে চলে যায়। দেখো সমস্ত বাঁধাকপিগুলোই আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট মতো একটু আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, দেখবে যে এতটা পরিমাণ যে জলটা রয়েছে ওটাও থাকবে না, অনেকটা পরিমাণ কমে যাবে। ভালো করে কিন্তু একটু 10 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এইভাবে এই পর্যায়ে একটু অ্যাড করে দেবো সামান্য স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মাফিক দিও। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে যে এক্সট্রা এতটা জল আছে ওটা একটু কমে যাবে। দেখো আমার বাঁধাকপির রেসিপিটা একদম রেডি, তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এবারে দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। এইভাবে যদি তোমরা বাঁধাকপির রেসিপি করো, বাচ্চা বড় সবাই কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে এবং বারবার তোমার কাছে অনুরোধ করবে এই রেসিপিটা করার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই।